শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। এগারোতম অধ্যায়ের প্রথম শ্লোক। এগারোতম অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। এগারোতম অধ্যায়ের অবতরণিকা। দশম অধ্যায়ের শেষে ভগবান অর্জুনকে বিশেষ কৃপা করে বলেছিলেন যে সমস্ত জগৎ অর্থাৎ অনন্ত ব্রহ্মাণ্ড আমার কোনো এক অংশে স্থিত, আর সেই আমি তোমার সারথি হয়ে তোমার ঘোড়ার লাগাম ও চাবুক হস্তগত করে তোমারই আদেশ পালন করছি। সমস্ত বিভূতি এবং যোগের বা প্রভাবের মহান ধারাই আমি তোমার সামনে বসে আছি। তাহলে তোমার আর এইসব বিভূতি পৃথকভাবে জানার কি প্রয়োজন? এই কথা শুনে যখন অর্জুনের লক্ষ্য ভগবানের মহতি কৃপার দিকে গেল, তখন তিনি অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে বলে উঠলেন। শ্লোক নাম্বার এক, মদনুগ্রহায় পরমং গুহ্যমধ্যাত্মসংগীতমম যত তয়োক্তং বচস্তেন মোহয়ং বিগত মম। অর্জুন বললেন, আমার প্রতি কৃপাবশত আপনি যে পরম গোপনীয় অধ্যাত্ম তত্ত্ব আমাকে জানালেন, তাতে আমার মোহ বিদূরিত হয়েছে। ব্যাখ্যা: মদনুগ্রহায়, আমার ভজনকারীদের আমি কৃপা করে স্বয়ং তাদের অজ্ঞানজনিত তমো নাশ করি। ভগবান কেবল কৃপাবশত এই কথা বলেছেন। অর্জুনের উপর এই কথাটির খুব প্রভাব পড়েছিল, যার জন্য অর্জুন ভগবান ভগবানের স্তুতি করতে থাকেন। এইরূপভাবে স্তুতি তিনি এর আগে গীতায় কোনো স্থানে করেননি। তাকেই লক্ষ্য করে অর্জুন এখানে বলেছেন যে কেবল আমাকে কৃপা করার জন্যই আপনি এইগুলি বলেছেন। পরমং গুহ্যম, ভগবান তার প্রধান প্রধান বিভূতিগুলি বলার পর দশম অধ্যায়ের শেষে নিজের থেকেই বলেছেন যে আমি আমার একাংশে সমস্ত জগৎ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে পরিব্যাপ্ত করে অবস্থিত আছি। অর্থাৎ ভগবান স্বয়ং নিজের পরিচয় দিয়ে জানাচ্ছেন যে তিনি কেমন। এই কথাটি অর্জুন পরম গোপনীয় বলে মনে করেন। আধ্যাত্ম সংযজ্ঞিতম, দশম অধ্যায়ের সপ্তম শ্লোকে ভগবান বলেছেন যে যাঁরা আমার বিভূতি এবং যোগগুলি তত্ত্বত জানেন, অর্থাৎ সমস্ত বিভূতির মূলে ভগবানই অবস্থিত এবং সেইগুলি তারই সামর্থ্য দ্বারা প্রকটিত হয় এবং অন্তে তাহাতেই লীন হয়ে যায়, এমন কথা তত্ত্বত যারা জানে তারা অবিচল ভক্তিযোগে যুক্ত হয়। অর্জুন এই কথাটি আধ্যাত্ম সঙ্গীত বলে মনে করেন। ইয়াত তয়ক্তং বচস্তেন মহয়ং বিগত মম। সমস্ত জগৎ ভগবানের একাংশে স্থিত। অর্জুনের এদিকে আগে খেয়াল ছিল না এবং তিনি এ কথাটি জানতেনও না, এটিই ছিল তার মোহ। কিন্তু ভগবান যখন তাকে জানালেন যে সমস্ত জগৎ আমার একাংশে ব্যাপ্ত করে আমি তোমার সামনে উপস্থিত, তখন অর্জুনের চোখ খুলে গেল যে ভগবান কি মহান।
তাঁর দেহের কোনো একটি অংশে অনন্ত বিশ্ব উৎপন্ন হয়, তাতে অবস্থান করে এবং তার মধ্যেই লীন হয়ে যায়, অথচ তিনি একই রূপে বিরাজ করেন। এই মোহ দূর হতেই অর্জুনের মনে হলো যে আগে যে তিনি এটি জানতেন না, এ ছিল তার মোহ। তাই অর্জুন নিজের দৃষ্টিতে বলেছেন যে ভগবান, আমার এই মোহ সর্বতোভাবে দূর হলো। কিন্তু অর্জুনের এরূপ বলা সত্ত্বেও ভগবান এটি অর্জুনের মোহ নাশ মেনে নেননি, কারণ ভগবান পরে ঊনপঞ্চাশতম শ্লোকে বলেছেন যে অর্জুন, তোমার এই ব্যথা এবং মূঢ়ভাব বা মোহ থাকা উচিত নয়। মা তে ব্যথা মা চ বিমূঢ় ভাব। এগারোতম অধ্যায়ের শ্লোক নাম্বার দুই, ভাবাপ্যয়ো হি ভি ভূতানাং শ্রুতৌ বিস্তরো সোময়া তত্তঃ কমলপত্রাচ্ছ মাহাত্ম্যমপি চাব্যয়ম। হে কমললোচন, সমস্ত প্রাণীর উৎপত্তি ও লয় আমি আপনার কাছ থেকেই সবিস্তারে শুনেছি এবং অবিনাশী মাহাত্ম্যও জেনেছি। ব্যাখ্যা: ভবাপ্যয়ো হি ভূতানাং শ্রুতৌ বিস্তরসো মায়া। ভগবান আগে বলেছিলেন যে আমি সমস্ত জগতের প্রভব এবং প্রলয়, আমি ছাড়া অন্য কোনো কারণ নেই। সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাব আমা হতে উৎপন্ন হয়। প্রাণীদের নানা প্রকার ভিন্ন ভাব আমা হতেই হয়ে থাকে। সকল প্রাণী আমা হতে হয় এবং আমা হতেই প্রযত্নশীল হয়। প্রাণীদের আদি, মধ্য এবং অন্তে আমিই বিরাজিত এবং সব কিছু সৃষ্টির আদি, মধ্য এবং অন্তে আমিই থাকি। সেই জন্যেই অর্জুন এখানে বলেছেন যে আমি আপনার কাছ থেকে সবিস্তারে প্রাণীদের উৎপত্তি ও লয়ের বর্ণনা শুনেছি। এর তাৎপর্য প্রাণীদের উৎপত্তি ও বিনাশের কথা শোনা যায় এবং তাৎপর্য হলো এটি জানা যে সকল প্রাণী আপনার থেকে উৎপন্ন হয়, আপনাতে অবস্থান করে এবং আপনাতেই লীন হয়ে যায়, অর্থাৎ সব কিছুই আপনি। মাহাত্মপে চাব্যয়ম। আপনি দশম অধ্যায়ের সপ্তম শ্লোকে বলেছেন যে যাঁরা আমার বিভূতি ও যোগ তত্ত্বত জানেন তারা অবিচল ভক্তিযুক্ত হন। এইভাবে আপনার বিভূতি ও যোগের মাহাত্ম্য তত্ত্বত জানার মাহাত্ম্য আমি শুনেছি। মাহাত্ম্যকে অব্যয় বলার অর্থ হলো এই যে ভগবানের বিভূতি এবং যোগ তত্ত্বত জানলে ভগবানে যে ভক্তি ও প্রেম হয়, ভগবানে যে অভিন্নতা হয়, তা সবই অব্যয়। কারণ ভগবান অব্যয়, নিত্য বলে তার ভক্তি এবং প্রেমও অব্যয়। শ্লোক নাম্বার তিন, এবমেতদ যথার্থ তহমাত্মানং পরমেশ্বর দুষ্টুমিচ্ছামি তে রূপস রূপমৈশ্বরং পুরুষোত্তম।
হে পুরুষোত্তম, আপনি নিজেই নিজেকে যেমন বললেন, বাস্তবে তা তেমনি। হে পরমেশ্বর, আপনার ঐশ্বরিক রূপ আমি দেখতে চাই। ব্যাখ্যা: পুরুষোত্তম এই সম্বোধনটি ব্যবহার করার অর্থ হল এই যে, হে ভগবান, আমার দৃষ্টিতে এই জগতে আপনার চেয়ে কেউ উত্তম শ্রেষ্ঠ নেই, অর্থাৎ আপনিই সবথেকে উত্তম শ্রেষ্ঠ। পরবর্তী পঞ্চদশ অধ্যায়েও ভগবান এই কথাই বলেছেন যে আমি ক্ষরের অতীত এবং অক্ষর হতেও উত্তম, তাই আমি শাস্ত্র ও বেদে পুরুষোত্তম নামে প্রসিদ্ধ। এবমেতদ যথার্থতম তানাং। হে পুরুষোত্তম, আপনি আপনার অলৌকিক প্রভাব সামর্থ্য সম্বন্ধে যে বর্ণনা দিয়েছেন তা প্রকৃত ঐরূপ। এই জগৎ আমা হতে উৎপন্ন হয়ে আমাতেই লীন হয়, আমা ভিন্ন এর আর কোনো কারণ নেই। সব কিছুই বাসুদেব, ব্রহ্ম, আধ্যাত্ম, কর্ম, অধিভূত, অধিদৈব এবং অধিযজ্ঞ রূপে আমি অবস্থিত। অনন্য ভক্তি দ্বারা প্রাপ্ত যে পরম তত্ত্ব তা আমি, আমা দ্বারাই এই সম্পূর্ণ চরাচর ব্যাপ্ত। কিন্তু আমি এই জগতে এবং জগৎ আমাতে নেই। সৎ এবং অসৎ রূপে সবাই আমি। আমি জগতের মূল কারণ এবং সমস্ত জগৎ আমা হতেই সত্তা প্রকাশ লাভ করে। এই সমস্ত জগৎ আমার কোনো একাংশে অবস্থিত ইত্যাদি নিজের সম্বন্ধে আপনি যা কিছু বলছেন তা সবই যথার্থ। পরমেশ্বর, ভগবানের কাছেই অর্জুন প্রথম শোনেন যে আমি সকল প্রাণীর এবং সকল লোকের মহেশ্বর। ভূতনামীশ্বর হোপি সর্বলোক মহেশ্বরম। তাই অর্জুন ভগবানের প্রভাবে প্রভাবিত হয়ে এখানে তাকে পরমেশ্বর বলে সম্বোধন করেছেন, যার অর্থ হল যে হে ভগবান, প্রকৃতপক্ষে আপনি পরমেশ্বর এবং আপনি সকল ঐশ্বর্যের মালিক। দ্রষ্টুমিচ্ছামি তে রূপমৈশ্বরম। অর্জুন বলেছেন যে আমি আপনার কাছ থেকে আপনার মাহাত্ম্যসহ প্রভাবগুলি শুনেছি এবং সেইগুলি সম্পর্কে আমার হৃদয়ে দৃঢ় বিশ্বাস জন্মেছে। সমস্ত জগৎ আমার শরীরের একাংশে অবস্থিত। এ কথা শুনে আমার মনে আপনার সেই রূপ দর্শন করার প্রবল বাসনা হচ্ছে। দ্বিতীয়ত, আপনি এত বিশিষ্ট এবং মহৎ হয়েও আমাকে এত স্নেহ করেন এবং এত আত্মীয়তা রাখেন যে আমি যেমন অনুরোধ করি আপনি তাই করে থাকেন এবং যাই জিজ্ঞাসা করি তারই উত্তর দেন। তাই আপনাকে কিছু বলতে বা জিজ্ঞাসা করতে কোনো দ্বিধাবোধ না হওয়ায় আমার মনে আপনার ওই রূপ দর্শন করার খুব ইচ্ছা জাগরিত হয়েছে, যে রূপের এক অংশে সমস্ত জগৎ পরিব্যাপ্ত। দশম অধ্যায়ের ষোড়শ শ্লোকে অর্জুন বলেছিলেন যে আপনার সমস্ত বিভূতিগুলি আমাকে বলুন, কিন্তু বাদ দেবেন না, কিছুই বাদ দেবেন না। বক্তুর্মহস্যশেষেন, যখন ভগবান বিভূতিগুলির বর্ণনা করে উপক্রমে এবং উপসংহারে বলেছেন যে আমার বিভূতির কোনো অন্ত নাই, সেই জন্য তিনি সংক্ষেপেই বিভূতিগুলির বর্ণনা করেছেন। কিন্তু অর্জুন এখানে যখন বললেন যে আমি আপনার সেই একই একটি রূপ দেখবার জন্য করি দুষ্টুমিচ্ছামিতে রূপম, তখন ভগবান জানিয়েছেন যে তুমি আমার শত সহস্র রূপ দর্শন করো। যেমন জগতে যদি কেউ লোভবশত বেশি চায় তাহলে দাতার দেওয়ার ইচ্ছা কমে যায় এবং সে কম দেয়। তার উল্টো হলো যে যদি কেউ সংকোচ ভরে অল্প কিছু চায় তবে দাতা উদারভাবে তাকে বেশি কিছু প্রদান করে। তেমনি অর্জুন যখন বললেন যে আপনি আপনার সমস্ত বিভূতিগুলি আমাকে বলুন, তখন ভগবান জানালেন যে আমি আমার বিভূতিগুলি সংক্ষেপে জানাচ্ছি। এই কথায় অর্জুন সতর্ক হলেন যে কি জানি আমার কথায় বা আবার কোনো অনুচিত বাক্য এসে পড়ে। তাই অর্জুন এখানে সসংকোচে বলছেন যে যদি আমার পক্ষে আপনার বিরাট রূপ দর্শন করা সম্ভব হয় তাহলে দর্শন করিয়ে দিন। তার এই সংকোচ লক্ষ্য করে ভগবান উদারভাবে বলছেন যে তুমি আমার শতসহস্র রূপ পরিদর্শন করো। দ্বিতীয় ভাবটি এই যে অর্জুনের রথে অবস্থিত হয়ে ভগবান বলছেন যে তুমি আমার এই যে দেহ দেখছ এর কোনো একটি অংশে সমস্ত জগৎ, যার অন্তর্গত অনন্ত ব্রহ্মাণ্ড পরিব্যাপ্ত। অর্থাৎ ভগবানের এই দেহেরই কোনো এক অংশে জগৎ অবস্থিত, তাই সেই এক অংশে স্থিত রূপটিকে আমি দেখতে চাই। অর্জুনের রূপম একটি রূপ বলার এইটি অভিপ্রায় বলে মনে হয়।
এ হলো এগারোতম অধ্যায়ের শ্লোক নাম্বার এক, দুই, তিন। দয়া করে subscribe করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর গীতার শুরুর থেকে দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন। আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।